আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা? আজকে আবারও ক্যামেরার সামনে এন্ট্রি নিলাম। আমাদের মা মেয়েকে কেমন লাগছে আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবেন। মুনতাহা মামনি খাচ্ছিল জাউ ভাত, শেষ করে ফেলেছে। মুনতাহা মুনতাহার দাদিকে জাউ ভাত করে দিয়েছি, আর আমরা খেলাম রুটি, এটা সকালের খাবার। তা আমার মেয়েটা কিন্তু ডান হাতেই খাচ্ছিল, ক্যামেরাটা ফ্রন্ট করা আছে সেজন্য বাম হাত মনে হচ্ছে। আপনারা অনেকেই মনে করেন যে আমি মুনতাহাকে সঠিকভাবে কেয়ার নিই না, এটা একদমই ভুল কথা। সর্বপ্রথম আমার তিন ছেলে মেয়ে, তারপর আমার ব্যবসা, আমার সংসার। আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ টাইম মতো করার পরে ব্যবসার কাজের সময় বের করে নিই। আমি সংসার বাচ্চাদের ফেলে রেখে সবসময় টাকার পেছনে ছুটি না পড়া, আমি সময় বের করে নিই। আজকে খুব ভোরে উঠেছি, রুটিও বানিয়েছি, জাউ ভাত বানিয়েছি, আবার দেখেন কিছু কাপড়ও ছাপিয়েছি। এখন কিন্তু প্রায় দশটার মতো বাজে, দুপুরে রান্না বান্না বাকি আছে। তবে কি কি কাপড় ছাপালাম আজকে আর আপনাদেরকে দেখালাম না, এটা পরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমার কাছে বেশ কয়েকজন মেয়ে আসবে কাজ নেওয়ার জন্য, কাজ দেওয়ার জন্য, তাদের জন্য সময় বের করে নিতে হবে। এক একজন কর্মীকে যদি আধা ঘন্টা করে সময় দিই তাহলে চারজনের জন্য আমাকে দুই ঘন্টা সময় রেডি করে নিতে হবে। অনেক সময় দুই ঘন্টাতে হয় না, বেশি সময়ও লাগে। এখানে লন্ডি থেকে আনা কাপড় ছিল, সেগুলো এখন শুকাতে দিব। এগুলো সকালেই আনা হয়েছে, তো সবাই দেখতে থাকুন। সবগুলোই ক্রিম সুতা দিয়ে, বুঝছো?
হুম।
ধরো যত ডাল আছে মানে এই ছিটানো ফুলের সবগুলোই ক্রিম সুতা দিয়ে হবে, আর পাতাগুলো দুই কালার দিয়ে হবে। হ্যাঁ, যেন চোখে লাগে, হলুদ দিয়ে হবে।
হলুদের উপরে হলুদ হবে, মানে দুই কালারই তো সুতা।
হ্যাঁ হ্যাঁ, দুই কালারের সুতা।
হুম।
এখানে হলুদের উপর তুমি ক্রিম দিয়ে ডালগুলো করবে, ছোট ছোট করে সুজনি হবে। হ্যাঁ, নিখুঁত, ছোট বড় করা যাবে না।
হুম।
আর পাতাগুলো হবে একটা, এই দুই পাতা মিলে করতে হবে। এই দুই পাতা যদি তোমার ক্রিম হয়, এই দুই পাতা হলুদ, এটা আবার ক্রিম, এভাবে করতে হবে।
হুম।
এই দুটা ক্রিম, এখানে আবার একটা ক্রিম, একটা হলুদ, একটা ক্রিম, একটা হলুদ, এভাবে ছিটিয়ে।
হুম।
এই মাঝে কিন্তু একটা গোল আছে, গোলটা ভরাট হবে না, সুজনি হবে।
হুম। হুম।
সুজনি আর এই ডালও সুজনি, এটা হবে ক্রিম দিয়ে।
হুম।
তাহলে জামাতেও ক্রিম দিয়ে হলো, হলুদ ওড়নাতেও ক্রিম দিয়ে হলো। আর এই লাইনগুলো কোনটা কি কালার খেয়াল করো, এই দুই কালার হচ্ছে হলুদ, আর এই বাঁকাটা হবে বাঁকাটা হবে ক্রিম কালার।
হুম।
আর শুধু এই এই ডালগুলো দেখালাম, হয়ে গেছে। তুমি বুঝে নিয়েছো, তোমাকে আর বোঝাতে হবে না।
হুম। মধ্যে খালি এই যে এই পাতাটা হচ্ছে ইয়া হলুদ, হ্যাঁ সাদা, আর দুই পাশে হলুদ।
ক্রিম, আচ্ছা, দুই পাশে হলুদ, এই তিনটার বেলায়, তিনটাতে।
হুম।
হ্যাঁ, আর এগুলো দেখো কি,
আর এই মধ্যে দুই লাইন কিন্তু সুজনি, এই পাশে মাছ কাটা।
হ্যাঁ, মধ্যে সুজনি দেওয়া লাগবে না, মাছ কাটা দিলে ওটা অটোমেটিকই হয়ে যাবে। মাঝখানেরটা মধ্যে কোনো লাইন হবে না, মধ্যেটা ওপেনই থাকবে।
ও
শুধু দুই পারে মাছ কাটা দিলে মধ্যেটা ওপেন থাকবে, ওটা ভরা ভরা লাগবে,
হুম হুম। মানে এই দুইটা এই দুইটা করলে তো ওটা ফাঁকাই থাকে যাবে।
ওটা এমনি অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওটা আর করতে হবে না।
এটা হচ্ছে সাদা, এই দুইটা হলুদ দিলে এই দুইটা আবার সাদা।
হ্যাঁ সাদা, সাদা না তো ক্রিম কালার।
হুম।
আর তুমি খেয়াল করবে যেন সেলাইটা নিখুঁত হয়। আর তুমি যেগুলো নিয়ে আসছো সেগুলো এখন বুঝে নি, এটা সরাও, তোমাকে এটা বুঝিয়ে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে একটা লখনৌ, আর তুমি বললে তোমার সাদা সুতো লাগবে, সাদা সুতো আমি বেশি করে দিলাম।
হুম। হ্যাঁ,
আর এটা হচ্ছে এখন কি কেউ ফাঁকা হবে?
ফাঁকা আছে।
হ্যাঁ, যে ফাঁকা হবে তাকে তুমি এটা দিয়ে দিবা। আর যে সুতা তোমার কাছে রেখে দাও, তুমি ওদেরকে বেশি করে দিবে না, তোমার কাছে রাখবে।
হুম।
যখন যে সুতা চাইবে, যার প্রয়োজন যতটুকু অতটুকুই দিবা।
না, তাহলে কাছে দেই।
বাবা কি গিট দিছো, তোমার সেলাই ভালো, তুমি সুন্দর করে সব কমপ্লিট করে নিয়ে আসবে।
মাঝে মাঝে এরকম অন্য অন্য সেলাই দিলেও আগ্রহী হয় মানুষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার জন্য রেখেছিলাম, তারপর চিন্তা করলাম যে হলো ইয়ে করব, মানে দিব আজকে নাকি সুতায় হবে নি।
বুঝতে পারলে?
তুমি ফোন দেওয়ার পরে আমি খেয়াল করে দেখলাম যে সুতা যেহেতু অল্প আছে, দিই, বাকিটা আবার পরে দিব। এটা সেলাইটা খুব সুন্দর হয়েছে, ধরো তো একটু। প্রত্যেকটা ড্রেস কিন্তু এইভাবে সেলাই বুঝিয়ে দিতে হয়। আবার ড্রেসগুলো যখন কমপ্লিট হয়ে আসে তখন আবার ফিনিশিং দিতে হয়, ড্রেসগুলো বুঝে নিতে হয়। এই ড্রেসটা কাস্টমাইজ করে অর্ডার ছিল, তো কাস্টমাইজ করে অর্ডার নিলে সেই ড্রেসের প্রতি গুরুত্ব বেশি দিতে হয়। আর যেগুলো আমি আমার মন পছন্দ বানাই সেগুলোতে একভাবে বানাই। তো এই আপু সাদার পরিমাণ বেশি চেয়েছিলেন এই মাল্টি কালার ড্রেসে, তো ওনার পছন্দ মতো জামার ব্যাক পার্টে, জামার ফ্রন্ট পার্টে সাদার পরিমাণটা বেশি রেখেছি। আর নিচে যে তিনটা লেয়ার থাকে সেটা তিন কালার দিয়ে করতে হবে। এটা হচ্ছে জামার হাতাটা, সেলাইটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর ম্যাচিংটাও আমার কাছে খুবই ভালো লাগছে। যারা এরকম লাইট কালার পছন্দ করেন তারা অর্ডার দিয়ে নিতে পারেন আপুরা। আমি কিন্তু এখনও মাল্টি কালার ড্রেসের অর্ডারগুলো নিচ্ছি। এই তিন কালার সালোয়ারের সাথে এই ড্রেসগুলো পরা যায়, অলিভ কালার, সাদা কালার আর কুসুম হলুদ কালার, যে কোনো একটা কালার সালোয়ার হলেই ড্রেসগুলো পরা যায়। তবে আপু শুধু টু পিসের অর্ডার করেছিলেন। আর এগুলো যখন ওয়াশ করব, অ্যারারুট মাট দিব, আয়রন করব, তখন আরও বেশি গর্জিয়াস হয়ে ওঠে। তবে এখন যে রোদের অবস্থা, ভালো করে কাপড় শুকাচ্ছে না, এগুলোতে খুবই কড়া রোদ লাগে। আজকে মাল্টি কালার ড্রেসই বেশি উঠে এসেছে। এই মেয়েটার কাছে অনেক গিয়েছে মাল্টি কালার ড্রেস, আর এ কিন্তু দায়িত্ব নিয়ে নিয়ে যায়, আর ওর পাড়াতে সবাইকে দিয়ে করায়, মানে ওর পরিচিত যেগুলো আছে তাদেরকে দিয়ে করিয়ে নিয়ে আসে। এজন্য আমার একটু চাপ কম হয়, আমাকে আর পাড়ায় পাড়ায় যেতে হয় না। এরকম কয়েকটা কর্মী আমার সেট করা আছে, যাদের মাধ্যমে অনেকগুলো কাজ আমার উঠে আসে। এই ড্রেসগুলোতে আমি কত টাকা মজুরি দিই আপনারা অনেকেই জানতে চান, অনেকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এসেও জানতে চান, অনেকে ভিডিওর নিচেও কমেন্ট করেন।
সত্যি কথা বলতে এই ড্রেসগুলো আমি ইউটিউবের ভিডিও দেখে অর্ডার নিই, তো অ্যাকুরেট মজুরিটা সরাসরি বলা ওইভাবে ঠিক হয় না, এতে ব্যবসার ক্ষতি হয়। যে আপুরা ব্যবসা করেন তারা বিষয়টা বুঝতে পারেন, আর যারা সাধারণ আপু আছেন যারা ব্যবসা করেন না তারা এই ধরনের প্রশ্ন বেশি করেন। আমি ভিডিওতে কাপড় সুতোর দাম সব বলে দিই, তবে মজুরিটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, সরাসরি বললে একটু খারাপ দেখায়। আপনারা যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা শুরু করেছেন, তারা মজুরির বিষয়টা বুঝতে পারেন না বলে এই ধরনের প্রশ্ন করেন। আপনি কত টাকা দিয়ে আপনার ড্রেসটা বিক্রি করতে পারবেন, আপনার ওখানে পরিবেশটা কেমন তার উপর নির্ভর করবে আপু। আর শুরুতেই যদি আপনি বেশি টাকা মজুরি দেন আর বেশি টাকা দিয়ে ড্রেস বিক্রি করেন তাহলে আপনার ব্যবসাটা রানিং হবে না। আপনাকে কম মজুরি দিয়ে ড্রেসের প্রাইস কম ধরতে হবে, যাতে আপনি আপনার ফিল্ডটা তৈরি করতে পারেন, কাস্টমারটা ধরতে পারেন। আপনি আরও দশজনের থেকে যদি একটু কম রেটে ড্রেস সেল করেন তাহলে কাস্টমার আপনার কাছ থেকেই নেবে। এই জন্য শুরুতেই আপনার ড্রেসের প্রাইসটা কম রাখতে হবে, খরচটা কম ধরতে হবে। আপনি একটা জামাতে শুরুতেই দুশো টাকার মধ্যে মজুরি দিয়ে কমপ্লিট করাতে পারেন। শুধু ওয়ান পিসের কথা বলছি। যদি হালকা কাজ হয়, নিচে একটু হালকা পাড় দিলেন, ছিটানো ফুল দিলেন, একটু গলার শেপ দিলেন, তাহলে আপনি আর একটু কম দিতে পারেন, যাতে একটা ওয়ান পিস আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে সেল করতে পারেন। আমরা অনেক দিন ধরে ব্যবসা করছি, এজন্য আমাদের মজুরিটা বেশি যায়, কারণ এই মেয়েগুলো আমার সাথে অনেক দিন ধরে কাজ করে। আর আগের রেটে আর কাজ হয় না, আমাদের রেটটা অনেক বেশি, আমাদের ড্রেসের খরচ বেশি, আমাদের ড্রেসের দামও বেশি। আর এই যে হাত বদল হয়ে যায় এজন্য খরচটা বেশি পড়ে। আমি যে রেটটা মেয়েকে দিব ও কিন্তু সরাসরি ওই রেটে কাজ করাবে না, ওর কমিশন রেখে তারপর সে ফিল্ডে কাজ ছাড়বে, যাতে আসা যাওয়ার খরচ, ওর মোবাইল খরচ, তারপরেও ওর কিছু থাকে এইভাবে। তো সরাসরি যারা ড্রেস সেলাই করে তারা কিন্তু খুব কম রেটে সেলাই করে। দেখুন আপুরা, আমি যেভাবে ভিডিওতে সবকিছু বলি, অনেকেই আছেন এইভাবে বলেন না। আবার আমি শুনতেছি যে অনেকে না ব্যবসা সংক্রান্ত অনেক প্রশিক্ষণও দিচ্ছেন অনলাইনে। আজকে আমাকে একজন আপু কমেন্ট করেছেন, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন যে আপু আমি একটা প্রশিক্ষণ নিতে চাই একজন আপুর কাছ থেকে অনলাইনে, উনি ফি নেবেন আট হাজার টাকা। আমার শুনে তো মাথায় খারাপ, উনি কি শেখাবেন আট হাজার টাকায় বলেন তো? আমি যেগুলো বলি আর ইউটিউবে আপনারা যেগুলো পাবেন, আমার মনে হয় এগুলো থেকে আপনারা অনেক কিছু শিক্ষা নিতে পারেন। আট হাজার টাকা দিয়ে একটা ভালো বিজনেস শুরু করা যায়, এক হাজার টাকা দিয়েও কিন্তু এরকম বিজনেস শুরু করা যায়। আপনি কাপড় সুতা নিলেন, দুইটা ওয়ান পিস তৈরি করলেন, নিজে সেলাই করলেন, দেখবেন আপনার এক হাজার টাকার মধ্যে খরচ আসবে। আপনি যদি সেটা সাতশো করে চোদ্দশো টাকায় বিক্রি করতে পারেন আপু, তাহলে দেখেন আপনার সাতশো টাকা লাভ থাকবে দুইটা ওয়ান পিসে। আপনি কেন আট হাজার টাকা দিয়ে প্রশিক্ষণ নেবেন, তাও আবার অনলাইনে? প্রশিক্ষণে আপনাকে কি শেখাবে? হাতে ধরে ধরে কোনো কিছুই শেখাবে না, শুধু আইডিয়া দিবে যে আপনি এইভাবে করতে পারেন। আজকাল ইউটিউবে সার্চ দিলে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আমি মনে করি আপনি গুগলের হেল্প নিয়ে, ইউটিউবের হেল্প নিয়ে যদি ব্যবসা করতে চান, আপনি দুই একটা ক্লাস করতেও পারেন।
মোটিভেশনমূলক অনেক ক্লাস থাকে, বড় বড় লেকচাররা কিন্তু অনেক সুন্দর সুন্দর মোটিভেশন দিয়ে অনেক সুন্দর সুন্দর ক্লাস তারা করান। আপনি সেখান থেকে অনেক টিপস শিখতে পারবেন আর আপনি প্রশিক্ষণ নিতে পারেন সরকারের মাধ্যমে। বর্তমানে এগুলো প্রশিক্ষণ সবগুলোই মনে হয় বন্ধ আছে যতদূর সম্ভবত আমার জানা। নির্বাচন হয়ে গেলে তখন আপনি যোগাযোগ করে নিতে পারেন। আমি বলবো যারা বিজনেস করতে চান খরচ করে প্রশিক্ষণ নিয়ে বিজনেস শুরু করার দরকার নেই আপুরা। আপনি যে টাকা দিয়ে প্রশিক্ষণ নেবেন সেই টাকা দিয়ে কিছু কাপড় সুতা কিনে ফেলুন, আর আপনি যেই কাজটা সবচাইতে ভালো পারবেন বা পারেন সেই কাজ দিয়েই আপনি আপনার ব্যবসা শুরু করুন। সবাইকে যে সুই সুতার কাজ করতে হবে এমন নয়। আমি কাপড়গুলো বুঝিয়ে দিলাম, আবার বুঝিয়ে নিলাম। আর এখন যে কাপড়গুলো আমার প্রিন্ট করা ছিল সেগুলোতে সুতা মিলাবো, কারণ একটু পরে আমার আরেকজন বোন আসবেন, তার জন্য এগুলো রেডি করে নিচ্ছিলাম। এগুলো ডালিয়ার ড্রেস আছে, আর এগুলো কিন্তু প্রাইডেরও আছে, আবার বেক্সি ভয়েলেরও আছে। অলরেডি ফিল্ডে চলে গেছে, কিন্তু যেদিন ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম সেটাই আর কি দেখাচ্ছি। আর এখন একটা সুন্দর টুকটুকে লাল ড্রেস আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা আমার অর্ডার নেই, যদি কারো পছন্দ হয় তো জানাবেন। ড্রেসটা কিন্তু বেক্সি ভয়েল কটনের ওপর করা হয়েছে। আর এটা হচ্ছে ওড়না। ওড়নার আমি আরও অর্ডার নিচ্ছি, ওড়নাগুলো আমার মোটামুটি সবগুলোই ফিল্ডে চলে গেছে। তো সবাইকে এক মাস দেড় মাস করে সময় দিয়েছি, দেখি কে কতদিনে তোলে। তো ওড়নার কিন্তু আমি আরও অর্ডার নিব। আর আমার কাছে এক্সট্রা অনেক ড্রেস আছে, সেই ড্রেসগুলো নিয়ে একটা ভিডিও আসবে। আর আলহামদুলিল্লাহ লখনৌ ড্রেসের অনেক অর্ডার চলে এসেছে। সেই দিন যে ভিডিওটা দিলাম লখনৌ ড্রেস আপনাদের সামনে সামনে দেখালাম, সেটা দেখে অনেকগুলো ড্রেস আমার অর্ডার এসেছে। গোলাপির ওপরও এসেছে, আবার কুসুম হলুদের ওপরও এসেছে। প্রাইড কাপড় খুঁজতেছি, প্রাইড কাপড় যদি পাই তো নেব, আর প্রাইড কাপড় না পেলে আমি বেক্সি কটন শাড়ি যেগুলো সেগুলোতে করে দিবে। আমার একটু খরচটা বেশি পড়বে, তবে ড্রেসটাও সুন্দর হবে আর সময় মতো সময় মতো আমি তুলতেও পারবো। আর প্রাইডের জন্য অপেক্ষা করলে অনেক সময় লাগবে। আর এই যে সেই সুন্দর টুকটুকে বেক্সি ভয়েলের ওপরে এটা গিট ভরাট দিয়ে এই ড্রেসটা আমি সবচাইতে এটা মিষ্টি কালারের ওপর এবং হচ্ছে গোলাপের ওপর বেশি বানাই। তো এটা কিন্তু সেই ড্রেসটা অনেক বহর, বহর কাটি নাই কাপড়ের, পুরো আড়াই হাতি বহরের। ওড়নাটা দেখলেন কত বড়, এটা জামাটা। আর হাতাতেও কিন্তু অনেক কাজ, পাট দেওয়া আছে, আবার ছিটানো ফুল দেওয়া আছে। যদি কারো পছন্দ হয় তো জানাবেন। একদম টুকটুকে লাল, সুন্দর লাল।
আর আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।